HSC 27 তোমাদের আজকে লঞ্চিং লাইভ হওয়ার কথা ছিল। তো লঞ্চিং লাইভটা আমি একটা প্রি রেকর্ডেড ভিডিও আকারে দিচ্ছি। তোমরা যারা 27-এ জয়েন করতে চাও, তোমরা আমার ক্লাসগুলো কোথা থেকে কালেক্ট করবা, আমার ক্লাসগুলো কবে শুরু হবে, পুরো প্রসেসটা নিয়ে আমি এখানে কথা বলতেছি। গত দিনে একটা স্টুডেন্ট খুব প্যানিকড হয়ে আমার মেসেজ করছে যে অন্য অন্য জায়গায় ফ্রি ক্লাস করতেছে, ক্লাস শুরু হয়েছে, এই গিফট, এই ছাড় ইত্যাদি ইত্যাদি দিচ্ছে। দেখো, ব্যাপারটা হচ্ছে ঠান্ডা থাকতে হবে, মাথা কুল রাখতে হবে। ভালো জার্নি করতে গেলে ভালোভাবে ধীরে সুস্থে আগাইতে হবে। জার্নিটা বেশ বড়, ইন্টারমিডিয়েটের জার্নি কিন্তু অনেকেই বলে যে অল্প সময় শেষ হয়ে যায়। ব্যাপারটা অল্প সময় না, তুমি যদি বেশি পড়ো অল্প সময়ের মধ্যেই শেষ হবে। আর যারা পড়াশোনা করে না তাদের জন্য 2 বছর কিন্তু অনেক বড় সময়। তো আমি তো সব সময় বায়োলজিটা সবসময় সবার শেষে শুরু করতাম, প্রচুর স্টুডেন্ট পরেই জয়েন করতো, যেখানে থাকুক না কেন চলে আসতো। বাট এবার আমি সবার আগেই শুরু করেছি। ক্লাস হবে ঈদের পরে, ঈদ শেষ হবে যে মাসটা আসে, মাসের মাঝখানে আমি তোমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম এবং ক্লাস নিব। তাহলে ব্যাপারটা কি ক্লিয়ার? এর মাঝখানে আমি কি করব? কিছুই না, আমি শুধু জানাবো যে আমি ভর্তি নিয়েছি। এখন তোমারে পড়ানো ওই দিনেই শুরু হবে, তোমার যদি আমি কন্টেন্ট দিই ওই দিনেই শুরু হবে, এবং তোমার যদি আমি কোনো প্রবলেম সলভ করি ওই দিনেই শুরু হবে। সো এই মাঝখানে জার্নিটা তো বিভিন্ন জনকে ভর্তির সুযোগ দিতে হবে, ব্যাপারটা তো তাই, রাইট? তো দেখো অলরেডি কিন্তু 40 জন স্টুডেন্ট এনরোল করে ফেলছে, 40 জন স্টুডেন্ট এনরোল করে ফেলছে। সো এটা 27-এর কোর্স কি আছে, আমি 6টা সাইকেলে ভাগ করছি। তো যারা ঈদের আগে কালেক্ট করবা, পার সাইকেল 1000 টাকা করে তুমি কালেক্ট করতে পারবা। তো 6টা সাইকেলই এখন লাইভ আছে, কোথায় আছে বলতেছি। ঈদের পর থেকে ডেফিনেটলি পার সাইকেল 1200 টাকা করে হবে। তাহলে 6টা সাইকেল অতিরিক্তের জন্য তোমাকে 1200 টাকা এক্সট্রা খরচ করতে হবে, রাইট? তো এই জন্য আমি ঈদের আগে এই সুযোগটা দিয়েছি। তো তোমরা যদি জয়েন করো, জয়েন করো। ভাইয়া ক্লাস কোথায়? আরে জয়েন করলে তো তুমি আর্কাইভ পাবো, আর্কাইভগুলো দেখতে থাকো। বই কি কিনতে হবে, তুমি জয়েন করো, আমি তোমারে বলে দিব। ওকে, প্লিজ একদমই প্যানিকড হবে না। আমার সাথে যারা চলবে তারা কোনো প্যানিকড হয় না, এটা ডিফারেন্ট একটা স্পেসিস, বুঝতে পেরেছো? তোমাদের যারা সিনিয়র আছে তারা খুব দারুণভাবে আমার সাথে স্মুথলি, আমি সবসময় পরে শুরু করতাম, তোমাদের আগে শুরু করতেছি। সো দেখো সাইকেল 1-এ কী আছে, আমরা বোটানি দিয়ে শুরু করব। সাইকেল 2-তে কী আছে, জুলজি 4টা, সাইকেল 3-তে আবার বোটানি 4টা, সাইকেল 4-এ আবার জুলজি 4টা। এভাবে আমরা 24টা চ্যাপ্টার শেষ করেছি। ভাইয়া কীভাবে ক্লাস হবে, সাইকেল 1 শুরু করে কি শেষ হবে? দেখো কিছু কিছু কলেজে এই প্রথম চ্যাপ্টারটা পড়াইতে 2-3 মাস সময় লাগে। এখন আমাদের তো 2-3 মাস সময় লাগবে না, আমাদের দেখা যাবে যে 2 মাসের মধ্যে 2.5 মাসের মধ্যে পুরোটাই শেষ হয়ে যাবে এখানে। তো আমরা যেটা করি, আমরা এখানে একটা প্রথম ছোট চ্যাপ্টার দিয়ে শুরু করি, তারপর বড় চ্যাপ্টারটাতে চলে যাই। তো সেই সময় দেখা যায় যে অলরেডি কলেজগুলো ক্লাস আরও হচ্ছে, ওই সময় আমরা অন্য সাইকেলের আরেকটা ক্লাস শুরু করি, জুলজি শুরু করি। বুঝতে পেরেছো? আমরা কম্বাইন্ডলি আগাই, এইটা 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 এইটা, কারণ সবই কানেক্টেড। বোটানি পড়তে পড়তে বিরক্ত হওয়া আর জুলজি পড়তে পড়তে বিরক্ত হয়ে যাওয়া, আমার কাজ কিন্তু তোমার বিরক্তির উদ্রেক না, তোমাকে ফান দেওয়া, মজা দেওয়া, যেন তোমার মনে থাকে তুমি অন্যদের থেকে সবচেয়ে বেটার হও, দক্ষ হও। ওকে, এই ভিডিওতে বলে রাখি, দেখো আমার কাছে যারা পড়ে এমন হিস্ট্রি আছে যে বিগত 3-4 বছর মেডিকেল অ্যাডমিশনে তুমি গিয়ে দেখবা মিনিমাম দুইজন মেডিকেল ফার্স্ট, মিনিমাম দুইজন মেডিকেল সেকেন্ড, যারা আমার স্টুডেন্ট, যারা আমার কাছে একাডেমিক অ্যাডমিশন জার্নিগুলো করেছে কিংবা আমার সাথে কন্টেন্টের ডিরেক্ট কানেক্ট ছিল। সো আমি Biology যখন পড়াই, তোমার একাডেমিক আমি কাভার করবো, এডমিশনে গিয়ে তোমার কোনো প্রেশার যেন না হয়, আমি এখানে এটা কাভার করে দিব। প্রি মেডিকেলের কথা বলতেছো, প্রি মেডিকেল এখানে হয়ে যাবে, এই জন্য তোমাকে এক্সট্রা পড়তে হবে না। এখানে আমি যেভাবে পড়াবো মেডিকেলেও তোমাকে এই পরিমাণ পড়াবে না, তাহলে why pre medical? So এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখবো। আমি যখন তোমাকে পড়াই আমার টার্গেটই থাকে তুমি তোমার কলেজের ক্লাসরুমের সবচেয়ে বেস্ট স্টুডেন্ট হবা। তুমি কি করবা, মেডিকেল এডমিশনে যাও আর ভার্সিটি এডমিশনে যাও, কিংবা ইঞ্জিনিয়ারিং ব্যাকআপ হিসেবে Biology রাখো, তুমি বাংলাদেশের সবচেয়ে ভালো পারফরমেন্স করো বায়োলজিতে। এবং এটা কি হয়েছে, এটা সবসময় প্রুফ হয়ে গেছে, এটা হয়ে গেছে। তোমাদের সিনিয়রদের জিজ্ঞেস করবা, ওকে। এমনও হয়েছে যে সব জায়গায় চান্স হয়েছে মেডিকেল বাদে, তার টার্গেট ছিল মেডিকেল, কিন্তু সে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ডি ইউনিটে ফার্স্ট হয়ে গেছে আমার স্টুডেন্ট, সেকেন্ডও হয়ে গেছে আমার স্টুডেন্ট। বুঝতে পারছো? তো বায়োলজির ব্যাপারটা আমরা এইভাবে পড়ি, বায়োলজির ব্যাপারটা আমরা এতটাই সিরিয়াসলি পড়ি, মজা করে পড়ি। সো প্লিজ দয়া করে প্যানিক করবা না, কে আগে শুরু করলো কী দিলো এগুলো না ভাববা না। দেখো কী কী থাকে, ইউজুয়ালি 4টা করে চ্যাপ্টার থাকবে, এবং প্রত্যেকটা ক্লাস শেষে আমি মিনিমাম আধা ঘন্টা থেকে শুরু করে 1.5 ঘন্টারও 2.5 ঘন্টারও এমন হয়েছে যে আমি বইসা আছি, তোমরা প্রশ্ন করো, করতেই থাকো, আমি উত্তর দিতেছি। বুঝতে পেরেছো? তার মানে শুধু ক্লাস না, ক্লাস আমি এমন করে বোঝাবো, তোমার কোশ্চেন তো থাকবেই না, যা থাকবে তুমি জিজ্ঞেস করতে পারবা, কিংবা বিগত ক্লাসে যা আটকে গেছে ওইটা তখন জিজ্ঞেস করে আমার কাছে ক্লিয়ার করে নিতে পারবা। তাহলে ভাই আমাকে কি অফলাইনে পড়তে হবে? না, তোমাকে আমি এমন করে পড়াবো তোমার অফলাইনে পড়তে হবে না। বুঝতে পেরেছো? এই কথাটা কিন্তু ক্লিয়ার। ভাই এখানে পড়বো, অনলাইনে অফলাইনে পড়বো? জি না, আমি তোমার অনলাইনে পড়াইতেছি, এই জন্য এটা এমনভাবে ডিজাইন করছি তোমাকে অফলাইনে কখনো পড়তে হবে না। আমার স্টুডেন্টরা অফলাইনে পড়া বাদ দিয়ে দেয়। প্রতিটি অধ্যায়ে সাজেশন, সাজেশন মানে হচ্ছে এই চারটা যখন আমি তোমার পড়াবো প্রত্যেকটা চ্যাপ্টারে কি আমাকে সাজেশন দিতে হবে না? এইচএসসি পরীক্ষার সময় তোমার তো সাজেশন লাগবে, তোমার সিকিউ কেমনে আসবে, এমসিকিউ কেমনে আসবে জানতে হবে তো, কোন প্রশ্নগুলো আসবে জানতে হবে না? আমি তোমার এটা দিয়ে দিব। প্রতিটি অধ্যায় শেষে চ্যাপ্টার ফাইনাল, একটা করে চ্যাপ্টার শেষ হবে, একটা চ্যাপ্টার ফাইনাল হবে। ব্যাপারটা কি চ্যাপ্টার ফাইনাল না, তোমার প্রত্যেকটা ক্লাসের এগেনস্টে আমি এক্সাম নেই, এবং বায়োলজিতে মনে হয় না আমার থেকে এক্সাম কেউ বাংলাদেশে বেশি নেই। প্রত্যেকটা চ্যাপ্টার শেষে এক্সাম নেই, প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস শেষে এক্সাম নেই, এবং ক্লাস শেষে বলতে পরবর্তী ক্লাসের আগে, ওকে। আবার চারটা শেষ করে আবার একটা মেগা এক্সাম নেই। শুধু এখানেই না, তোর ভার্সিটিতে, মেডিকেলে, ডেন্টালে যে প্রশ্নগুলো আসে এগুলোর জন্য আলাদা করে আবার এক্সাম নেই। মানে তুমি সবসময় এক্সামের উপরে থাকবা, তোমার পড়া এমনি হয়ে যাবে, এমনিতেই হয়ে যাবে। ক্লাস ইউজুয়ালি কী হবে, রবি, মঙ্গল, বৃহস্পতি। তো তোমরা তো বিভিন্ন জায়গায় পড়াশোনা করো, আমি তোমাদের ক্লাসটা এমন টাইমে সেট করব, এটা একেবারে সুনির্ধারিত না, সেট করব যেন তোমার সব জায়গায় তুমি পড়ালেখা করতে পারো, এটা নিয়ে যেন কোনো প্রবলেম না হয়। Live class, white board archive. দেখো গত বছরের যে যারা আছে, 26-এর যারা আছে, তাদের লাইভ ক্লাস যেগুলো হচ্ছে ওই ক্লাসগুলো আমি তোমাকে আর্কাইভ আকারে দিয়ে দিব। তার মানে তোমার কলেজে যদি এমন হয় 4 নম্বর চ্যাপ্টার আছে, কিন্তু আমরা আরেকটা সাইকেলে আরেকটা চ্যাপ্টার কভার করতেছি, ওইটা এখনও আসে নাই, তো কলেজে সামহাও তোমার পরীক্ষা চলে আসে, তুমি কিন্তু আর্কাইভটা দেখে পড়তে পারবে, একবার ফ্রেশ ক্লাস। এরপর হচ্ছে হোয়াইট বোর্ড আর্কাইভ। তুমি কি জানো বাংলাদেশে Biology একাডেমিকের সবচেয়ে জনপ্রিয় কোর্স হচ্ছে হোয়াইট বোর্ড আর আর্কাইভ, মানে হোয়াইট বোর্ডের মধ্যে আমি ক্লাস নিয়েছিলাম, কোনোটা 5 মিনিট, কোনোটা 50 মিনিট, এইভাবে টপিক বেসড ধরে। সো 400-500 ভিডিও আছে যেগুলো তুমি পাবা। মানে আমার এই টপিকটা জানতে ইচ্ছা হতো, তুমি ভিডিওটা ওপেন করবো, ওই জায়গাটা পড়ে নিতে পারবা। তুমি কি জানো এইটা পড়ে মেডিকেলে ফার্স্ট সেকেন্ড হয়েছে? ওকে, সো হোয়াইট বোর্ড আর্কাইভটা আমি তোমাদের দিয়ে দেবো, একটা প্রিমিয়াম ক্লাস এটা। প্রতিটি অধ্যায়ের এনহ্যান্সার বুক, এনহ্যান্সার বুক কি জানো? ওই অধ্যায়ের যে সিকিউ এমসিকিউগুলো পরীক্ষায় আসে সেগুলা সিকিউ এমসিকিউ সহ আনসার সহ আমি তোমাকে এনহ্যান্সার বই দিয়ে দেবো। কিন্তু কোর্স ফি কম, ইউজুয়ালি আমি বেশি টাকা নেই, তো তোমাদের যেহেতু সাইকেলে ভাগ করছি এবং কোর্স ফি কমিয়েছি, আমি তোমাকে এনহ্যান্সার বুকটার পিডিএফ ওই যেখানে আমার ক্লাসগুলো থাকবে ওখানে থাকবে, তুমি ডাউনলোড দিয়ে পিডিএফ পড়েও নিতে পারবা, এমনকি প্রিন্টও করতে পারবা। সিকিউ এমসিকিউ সলভের পাশাপাশি প্র্যাকটিক্যাল ক্লাস ভিডিও প্রোভাইড এবং লাইভ ভাইবা সম্পন্ন। প্রশ্ন হলো ভাইয়া আপনি তো এমসিকিউ নেবেন, ক্লাস করাবেন এবং সিকিউ ক্লাস, সিকিউ এক্সাম নেবেন, আমি কিন্তু সিকিউ এক্সামও তোমাদের নেব। ভাই প্র্যাকটিক্যালটা কী হবে? ভাই প্র্যাকটিক্যালটা শুধু বাকি তো। জি, আমি তোমাদের প্র্যাকটিক্যালের জন্য ভিডিও সরবরাহ করব, তুমি ভিডিওটা দেখবা, এরপর আমি তোমাকে টাস্ক দিব এবং তোমার আমি লাইভে ভাইবা নেব। ভয় পাওয়ার কিছু নেই, আমাদের ভাইবা হলো খুব ইন্টারেস্টিং, খুবই ফ্রেন্ডলি। তোমাদের বয়সের খুব কাছাকাছি আমার কিছু মেডিকেল স্টুডেন্ট আছে আমার টিমে কাজ করে, তারা তোমার ভাইবা নেবে, খুবই মজা লাগবে। পোলাপানরা বলে ভাই ভাইবা নিচ্ছেন না কেন? কারণ ভাইভাই আমরা এমন করে ওয়েদারটা ক্রিয়েট করি, ভাইবা ফেল করলেও মুখে আনন্দ চলে আসে, আচ্ছা জিনিসটা বুঝলাম না, তাই না? তখন এক্সপ্লেন করলে তোমার ভালো লাগে। এরপরে সাইকেলের ডিউরেশন দেখো, 6টা সাইকেল তোমাকে 12 মাসে শেষ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার 16 মাসে শেষ করলে খুব দেরি হয়ে যায়। সো 12 এবং 16 এর আগেই, মানে তোমার ধরা যাক কলেজের টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষার আগে তোমার কোর্স শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো তোমাকে আর কখনোই চিন্তা করতে হবে না টাইমিং নিয়ে। টাইমিংয়ের আমি শুরুতেই একটা হচ্ছে স্প্রেডশিট দিয়ে দিই, রুটিন দিয়ে দিই, ওই রুটিন অনুযায়ী ক্লাস হইতে থাকে। কয়টা ক্লাস হবে, কীভাবে হবে আমি পুরোটাই প্রোভাইড করে দিব। ভাই এখনই দিচ্ছেন না কেন? আরে পাগলা, তুমি এসএসসি শেষ করে আসো, আনন্দ করো। রাজীব ভাইয়ের কাছে বায়োলজিতে ভর্তি হয়েছি, Biology Haters এ ভর্তি হয়েছি, তোমার থেকে আনন্দের আর কি হইতে পারে? তুমি ঈদের আনন্দ করো এখন, বুঝতে পেরেছো? ওগুলো সব আমার দায়িত্ব। সিনিয়রদের জিজ্ঞেস করো, ম্যানেজমেন্টে কোনো চিন্তা নাই। জাস্ট যখন লাগবে না তখন আমি তোমাকে দিব না, আর যখন লাগবে তখন আমি তোমাকে এতই দিব যে তুমি রিলাক্টেন্ট হয়ে যাবা, মজা লাগবে। আচ্ছা ভাই এখন এগুলো কোথায় পাবো? খুবই সিম্পল, এক কাজ করবা, ক্রোম ব্রাউজারের এই বক্সটা আছে না, এখানে গিয়ে লিখবা topperon.com, topperon.com, topperon.com যখন করবা তখন দেখবা যে তোমার একটা এইরকম একটা ফিড চলে আসবে, বুঝছো? এখানে তুমি তোমার কোশ্চেন, ডাউটস ইত্যাদি আমাদের জানাইতে পারবা। It's a social platform আর কি। দেখো বিভিন্নজন বিভিন্ন কিছু জানায়, আমরা এগুলো সলভ করে দিই।
তো দেখো এখানে যখন যাবা, দেখছো কমিউনিটি, রুটিন, টপফ্লিক্স এবং আইডি। টপফ্লিক্সে চলে যাবা। টপফ্লিক্স মানে হচ্ছে কাইন্ড অফ নেটফ্লিক্স। ওকে, কনসেপ্টটা নেটফ্লিক্সের। নেটফ্লিক্স মানে কি দেখো, এনরোল কোর্সেসগুলো তোমার এখানে থাকবে, এক্সপ্লোর কোর্স যেগুলো এখন কালেক্ট করো নাই করবা, সেগুলো নিচে আছে। এই দেখো কয়েকটা অর্গানাইজেশনের টিচাররা অলরেডি এখানে কোর্স লঞ্চ করছে। তো এই প্ল্যাটফর্মটা অ্যাকচুয়ালি সবার জন্য, যে কেউ এটা করতে পারে, যে কেউ এখানে কোর্স লঞ্চ করতে পারে। তো আমার দেখো এই যে Biology র এই যে এই কালার কোডগুলো কিন্তু 26-এর, বুঝছো? এই কালার কোডগুলো কিন্তু এইচএসসি 26-এর, আর এই রেড কালার যেগুলো এগুলো কিন্তু এইচএসসি 27-এর। তুমি তো 27-এ নিবা, 26 হলো 26 নিবা, 27 হলো 27 নিবা। সেম জিনিসগুলো কিন্তু 26-এও ফিচারগুলো আছে, বুঝছো? যারা স্টিল 26-এ ভর্তি হতে যাচ্ছ, কলেজে পরীক্ষা দিয়ে যারা ফার্স্ট ইয়ারে ব্যাপক ধরা খেয়েছো, বুঝতে পেরেছো তোমাকে পড়াশোনা করতে হবে, তো 26-এ ওই ভিডিওটা দেখবা, ঠিক আছে? তো 27-এ তুমি যাবা, সাইকেলগুলো কিন্তু দেখা আছে, তুমি আসলে কোন সাইকেলটা অ্যাভেইল করবা। দেখো ঈদের আগে যদি সব করে নিতে পারো তাহলে সাইকেলে তুমি টোটাল সেভ করবা 1200 টাকা, আর ঈদের পর আস্তে আস্তে যদি করো তাহলে একটু তোমাকে বেশি পে করতে হবে, 1000 জায়গায় 1200 পে করতে হবে। সো সাইকেল ওয়ানটা একটু নিচে আছে, এই যে সাইকেল ওয়ান, আমি সাইকেল ওয়ানে যাবো, সাইকেল ওয়ানে সব লেখা আছে। প্রসিড টু পেতে যাবো। টপারনে এখনও পেমেন্ট গেটওয়ে অ্যাক্টিভ হয় নাই, বাট প্রসিড টু পেতে গেলে তোমাকে টেস্টিফাই বলে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, ওটা আমাদের এক্সাম সাইট, বুঝছো? তোমার এক্সাম দিতে এখানে আসতে হবে না, আমি দেখাচ্ছি। সো এখানে আইসা এই যে দেখো, তোমার যদি ইস্যু হয় কল করে ভর্তি, আর তোমার যদি মনে হয় না আমাকে কল করতে হবে না, তুমি এখানে গিয়ে পেমেন্ট করবা, ঠিক আছে? এই যে দেখো তোমার ইনফরমেশনগুলো খুব ভালো করে দিবা, প্রসিড টু পে করবা, পেমেন্ট করে দিবা, তোমার কোর্স কি হবে, তোমার কোর্স অটোমেটিকলি তোমার আইডিতে চলে যাবে। আমি তোমাদের দেখাই কিভাবে অটোমেটিকলি আইডিতে চলে যায়। ওকে, ধরা যাক এই কোর্সে আমি এনরোল করেছি, এই যে দেখো টপ ফ্লিক্সেই আসি, এই কোর্সগুলো আমি কিন্তু এনরোল করে ফেলছি, বুঝছো? এই যে দেখো আমার কাছে চলে আসছে। তাহলে আমি যখন গেলাম, এই যে দেখো কোষ ও কোষের গঠন 27-এর লাইভ, দেখো এই লাইভ ক্লাসগুলো এখনো শুরু হয় নাই, ঈদের পর শুরু হবে। তাহলে ভাইয়া দেখো 26-এর যে আর্কাইভগুলো আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, দেখছো 26-এ এই চ্যাপ্টার যতগুলো হয়েছে তুমি আর্কাইভ করতে পারবা। আবার দেখো এইটার আবার হোয়াইট বোর্ড আর্কাইভ এখানে দিচ্ছি, দেখছো হোয়াইট বোর্ড আর্কাইভে কতগুলা, দেখছো টপিক বাই টপিক আমি তোমাকে আলাদা করে প্রোভাইড করেছি। তুমি যদি যাও এখানে, তুমি দেখো হোয়াইট বোর্ড ক্লাসগুলা, তুমি যদি এখানে যাও, এই যে দেখো
এখন আমরা দেখব ফ্লুইড মোজাইক মডেল, মানে হলো কোষ ঝিল্লির গঠন। এই চিত্রটা খুব জরুরি, যত এমসিকিউ আছে এমসিকিউ খুবই জরুরি।
তুমি এটা ফুল স্ক্রিন করে নিতে পারবা, দেখছো?
চিত্রটা ইম্পর্টেন্ট হচ্ছে।
সো এখানে দেখো তোমার স্টেপ বাই স্টেপ তোমার মন যখন চাবে, আছে না কিছু স্টুডেন্ট আমি কিচ্ছু বুঝি না, কিংবা কিছু স্টুডেন্ট আছে আমাকে আরও বুঝতে হবে, তাদের জন্য এইটা। মানে তুমি 3 লেয়ারের ক্লাস পাইতেছো, white board step by step, topic by topic. গত বছরের 26-এর আর্কাইভটা গত বছর স্টিল তাদের কোর্স চলতেছে, ওগুলো সাথে সাথে আপডেট হচ্ছে, আর তোমার যেগুলো লাইভ হবে এগুলো পাবা, ঠিক আছে? তো দেখো ওইটা একটা শেষ। কোষ বিভাজনে দেখো লাইভটা এখানে আসবে, 26-এর আর্কাইভ, আবার দেখো হোয়াইট বোর্ডের সবগুলো এখানে দেওয়া আছে। সো এইভাবে দেখো অলরেডি তোমার 3 টাইমস মোর প্লেলিস্ট। বাংলাদেশে যারা বাকিরা পড়বে ডাইভার্সিটির ক্ষেত্রে এটা বেস্ট। ডাইভার্সিটি মানে কি ভাই, গত বছর লাইভ দিলাম, এই বছর লাইভ দিলাম, কাছাকাছি থাকে ক্লাসগুলো, কাছাকাছি থাকে, কিন্তু হোয়াইট বোর্ড রাইট সব মিলায়। এখন ভাইয়া এক কাজ করেন, সেটা হলো আমি যদি এটাতে এক্সাম দিতে চাই কি করব? খুবই সহজ, এই যে এক্সাম এখানে ক্লিক করবা, ভাইয়া এই ক্লাসে স্লাইড চাই, খুবই সহজে স্লাইডে ক্লিক করবা। এই যে দেখো 26-এর স্লাইডগুলো আমি এখানে দিয়ে দিছি, 26-এর স্লাইডগুলো এখানে আছে, তুমি এখানে স্লাইড ডাউনলোড করবা। 27-এরগুলো যখন আসবে 27-এর স্লাইডগুলো এখানে দিয়ে দিব, রাইট? তুমি এখান থেকে পেয়ে যাও। ভাই এক্সামটা তাহলে কীভাবে দেবো? এক্সামটা কিছুই না, তোমার যখন কোর্স চলবে তুমি এক্সাম বাটনে ক্লিক করলে এক্সামের লিস্ট যেগুলো লাইভে আছে সেগুলো আসবে। যেহেতু তোমাদের এখন এক্সাম হয় নাই, আমি তোমাদের একটু দেখাই এক্সাম কীভাবে আসে। টপফ্লিক্সে অন্য আরেকটা কোর্সে গিয়ে দেখাই। অন্য আরেকটা কোর্স হচ্ছে এই যে এটা চলতেছে, 25-এর একটা ফ্রি কোর্স চলতেছে। দেখো এক্সাম বাটনে যদি আমি যাই, দেখছো কতগুলো এক্সাম হয়ে গেছে। এই এক্সামগুলো আমি দেই নাই, এক্সামগুলো আমি দিছি। তো যাই হোক, এক্সামগুলোর টাইম যেহেতু শেষ হয়েছে, যখন দেওয়ার কথা তখন দেই না, আমাকে রিটেক দেখাচ্ছে। আমি জাস্ট এখানে ক্লিক করি, আমার কিন্তু এক্সাম রান হয়ে গেছে। দেখছো স্টার্ট এক্সাম, আমার কিন্তু এক্সাম রান হয়ে গেছে। মানে তোমাকে আমি কি করছি, একটা জায়গার মধ্যে রাখছি, যত পসিবল জিনিস দেওয়া যায় আমি তোমারে দেবো। তো টপারনে আমি তোমার এই কাজটা করছি, কিংবা যে কোনো কোর্স এখানে যেগুলো আছে বুঝছো, সবগুলো same standard same tech follow করবে। স্টিল যা আসার কথা আসে নাই, বেসিক ভার্সন এটা, এতে তোমাদের পুরো নিড এক্সট্রা হয়ে যাচ্ছে, কিন্তু যখন আসবে তখন দেখবে কী কী আসতেছে, অনেক প্লাগইনস আমরা বানায় রাখছি। সো যাই হোক, যাবা গিয়ে তুমি এখানে সাবমিট করবা, সাবমিট করলেই দেখবা এক্সামটা হয়ে গেল। দেখো এক্সামে তোমার এখানে একটা ডেটা দেখাবে, রেপিড ডাটা, ফার্স্ট ডাটা, এখানে তোমাকে দেখাবে তোমার পারফরমেন্স অনুযায়ী, এটা মেশাও নাই, সবুজগুলো রাইট কিংবা রঙগুলো রং হয়ে গেছে। তুমি যদি একটু নিচে যাও, দেখো কুইক ভিউ আকারে শুধু বক্সগুলো দেখানো হয়েছে যে আমি তিনটা দুইটা দেখাইছি আমার পারফরমেন্স এইটা, এগুলো তো আমি হাত দেই নাই। তুমি যদি চাও ভাই আমি সলভ ভিউ দেখবো, সলভ ভিউতে গেলে দেখো কোশ্চেন সহ সলভ, এক্সপ্লেনেশন সহ সলভ এখানে দেওয়া আছে, দেখছো। আবার তুমি যদি বলো না ভাই আমি একটু ওএমআর ভিউ দেখবো, এই ওএমআরে যাবা, এই যে দেখো আমি ওএমআরগুলো এখানে দিয়ে দিচ্ছি, দেখছো 25টা কোশ্চেন আছে, 25টা কোশ্চেন এগুলো সঠিক আনসার, রাইটটা ভুল হয়েছে, সবুজগুলো হচ্ছে correct answer. So exam system এটা। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমি তাহলে লিডার বোর্ড কোথায় দেখবো? দেখো তুমি যেখানে এক্সাম দিচ্ছ না, এখানে কিন্তু লিডার বোর্ড আসবে, আমরা এখন অ্যাড করে দিই নাই, লিডার বোর্ড আসবে। বাট তুমি যদি চাও যে ভাই আমি যে এখানে এক্সাম সিস্টেমে গেলাম, আমি ওখান থেকে একটু লিডার বোর্ডে যাই, এই দেখো এনরোল কোর্সে যাবা, দেখছো কতগুলো কোর্স চলতেছে।
তুমি যদি এখানে যাও, গিয়ে যদি তুমি লিডার বোর্ড দেখতে চাও, যে কোনো একটা কোর্সের আমরা লিডার বোর্ডের ক্ষেত্রে দেখি, হ্যাঁ, ধরা যাক হচ্ছে বিএস ট্রুপসে চলে আসি, লাইভ এক্সাম এই মোমেন্টে কোনো লাইভ নাই, আর যেগুলা ইন টাইম হয়ে গেছে সেগুলো এখানে আছে। তুমি সে লিডার বোর্ডে ক্লিক করবা, দেখো স্টুডেন্টদের এদের লিডার বোর্ড এবার চলে আসবে, তুমি কতর মধ্যে কত পাইছো, দেখো তোমাদের বড় ভাইয়ারা এখানে এক্সাম দিছে, বুঝতে পারছো? ওকে, সো এই ছিল আমাদের এক্সাম, ওই ছিল ক্লাস, ওই ছিল স্লাইড, ওই ছিল কীভাবে কিনতে হয় সব কিছু, কী কী থাকবে বেসিক জিনিস আমি কিন্তু সব বলেছি। আরও অনেক কথা আছে কোর্সের ভেতর, আরও অনেক জিনিস আছে। কয়েকটা জিনিস বলি, ক্লাস করতে তোমার তো মজা লাগবেই, ক্লাস শেষে কিউএনএ সেশনটা হচ্ছে স্টিল বাংলাদেশের বেস্ট। এত বড় কিউএনএ সেশন, এতক্ষণ আমি জাস্ট বইসা থাকি, তুমি কোশ্চেন কর, তোমার কোশ্চেনের জন্য আমি বইসা আছি। ওকে, এক্সাম যখন দিবা এক্সামের কোয়ালিটি দেখবা, কোশ্চেন দেখাই তোমার মন ভালো হয়ে যাবে, আরে পারতেছি না তো কি, বাট কোশ্চেনটা ভালো লেগে গেছে। ওকে, আচ্ছা আসো এখানে। সো toparon.com থেকে তোমরা পেয়ে যাবা, তোমাদের যদি কখনো ইস্যু হয় তোমরা এখানে জানাবা। একটা জিনিস তোমাদের দেখাই, তুমি যখন কোনো একটা ইস্যু ফেস করতেছো, ডাউট কোথায় জানাবা? ওকে, ধরা যাক আমি এই ক্লাসটা যখন করতেছিলাম আমার মনের মধ্যে ডাউট চলে আসছে, তাহলে এই যে দেখো এখানে স্লাইড বাটনে ক্লিক করলে এই ক্লাসের কিন্তু স্লাইডটা আমি পাচ্ছি, তাই না? এই ডাউটস বাটনে যাবা, ডাউটস বাটনে গিয়ে লিখবা, কি লিখবা? আচ্ছা কিবোর্ডটা, এটা কিবোর্ড না? আচ্ছা তুমি এখানে গিয়ে হচ্ছে ডাউটটা লিখবা, টাইপ করবা, এর পোস্ট করবা, অটোমেটিকলি ডাউটটা আমাদের কাছে চলে আসবে, স্টুডেন্টের কাছে চলে যাবে, তারা তোমার কোশ্চেন সলভ করবে এবং আমরা তোমার সলভ করবো। ইন্টারেস্টিং ব্যাপার হলো দেখো ফিডে গিয়ে দেখো এই যে এখানে ডাউটস বাটন আছে, বুঝছো? এখানেও তুমি পোস্টের ফাঁকে ফাঁকে ডাউট পাবা। এই ডাউট বাটনে ক্লিক করলে কিন্তু দেখো এটা একটা ডাউটস, এটা একটা ডাউটস দিছিল, এটা আমি সলভ করছি, ওই যে টু ইনসাইটস, ও একটা ডাউট দিছিল, আমি এখানে সলভ করছি। সো ডাউটসগুলো কিন্তু এই জায়গায় চলে আসবে, বুঝছো? আমাদের এআই ডাউট আছে, এআই ডাউটটা হচ্ছে আমাদের সেলফ ট্রেন করা। তো তোমরা হয়তো জানো না যে আমরা একটু বলি কম, কাজ করি বেশি। আমাদের ডাউট সলভারটা হচ্ছে সেলফ ট্রেন করা, মানে তোমাদের যত ইন্টারমিডিয়েটে বই আছে না, এক একটা সাবজেক্টে কিন্তু 10 জন 12 জন করে রাইটারের বই পাওয়া যায়, সবগুলো দিয়ে আমরা আমাদের এআইকে ট্রেন করছি। ও তোমাকে বইয়ের ভেতর থেকে রিপ্লাই দিবে, নট বাইরে থেকে, বুঝতে পেরেছো? বাইরের তথ্য আইনে পড়ানো তো অনেক সহজ, বাট ওগুলো তো পরীক্ষায় আসবে না, তোমাকে বইয়ের তথ্য দিয়ে তোমাকে ডাউটের রিপ্লাই দিবে এবং ম্যানুয়াল ডাউট আমরা রিপ্লাই দেবো। ডাউট সলভ, তাহলে দেখো ক্লাসের পরে একটা কিউএনএ সেশনে তুমি ডাউট সলভ করতে পারতেছো, ডাউট পোস্ট করে তুমি ডাউট সলভ করতে এখানে পারতেছো, এরও হেল্প নিতে পারতেছো, ঠিক আছে? সব কিছু গোছানো, আশা করছি আরও অনেক কিছুই তোমরা পাবা, অনেক কিছু দেখবা।
অনেক কিছু ডেভেলপ হয়ে গেছে, এডুকেশন রিলেটেড যত টেক তোমরা সব কিছুই পাইতে থাকবে এখানে। সো তোমরা যাও topperon.com, বানানটা দেখো TOPPER, topper ON on, topperon.com গিয়ে টপফ্লিক্সে যাবা, টপফ্লিক্সে গেলে পাবা। হ্যাঁ, আর যদি ওখানে না পাও এক কাজ করবা, কমিউনিটিতে দেখো আমার আইডি আছে না, আমার পোস্ট আছে দেখো কমিউনিটিতে, এই যে রাজীব ভাইয়ের আইডি, এটা রাজীব ভাইয়ের আইডিতে গিয়ে দেখবা, এই যে রাজীব ভাইয়ের আইডিতে পোস্ট ডাউটস একাডেমিক্স অ্যাবাউট, এই একাডেমিক্সে যাবা, রাজীব ভাই যে কোর্সগুলোতে আছে সেই কোর্সগুলোর এই যে এখানে দেখবা সবগুলো কোর্স দেখা যাচ্ছে, বুঝছো? তুমি এখান থেকে ওই কোর্সটাতে অ্যাভেল করতে পারবা। তার মানে আমার তোমাকে জিজ্ঞেস করতে হবে না ভাই আপনার কোর্স কোথায় পাবো, আমার আইডিতে যাও, তুমি আমার সব কোর্সে পেয়ে যাবা। Thank you সবাইকে। 2027 তোমরা কখন বুঝতে পারবা জানো, তোমরা আমার সাথে বেস্ট জার্নি করতেছো। তুমি পড়ো, বাসায় পড়ো, বিভিন্ন জায়গায় পড়ো, পড়ার পর একটা সময় গিয়ে বুঝতে পারবা আমার সাথে আমার কাছে যখন আসবা তখন তুমি কম্প্যারিজন বা হচ্ছে এই আমাদের কন্টেন্টের পার্থক্যটা বুঝতে পারবা। প্রথম দিন থেকে যারা আমাদের সাথে জয়েন করতেছে না ওরা কোনোদিন জানবেও না যে ওরা কী পাইছে। তো আসো, thank you. ঈদের আগে সবাই ভর্তি হয়ে যাও, সাইকেলগুলো সবগুলোতে 200 টাকা করে ছাড় আছে, বাট ঈদের পরে 1200 হয়ে যাবে। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ।